আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। অনেকেই চাচ্ছেন ভাই ভাই টেলিকম কীভাবে টাকা অ্যাড করব। তো আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনার স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে এখানে আছে ভাই ভাই টেলিকম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আছে অ্যাড ব্যালেন্স, এই অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পরে এখানে আছে মেইন, এই মেইনে ক্লিক করবেন। মেইনে ক্লিক করার পরে এখানে আছে কনফার্ম, এই কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে একটু লোডিং নিচ্ছে। তারপরে আপনার যদি পার্সোনাল রকেট বা পার্সোনাল নগদ বা পার্সোনাল বিকাশ থাকে এখানে ক্লিক করবেন। তো আমার পার্সোনাল বিকাশ, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে লেখা আছে এন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা ব্যালেন্স অ্যাড করবেন এখানে দিয়ে দিবেন। তো আমি দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি। দুই হাজার টাকা দেওয়ার পরে এখানে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে একটা নাম্বার আছে, আপনাদেরকে দেখাইতে দিচ্ছি। এই নাম্বারটা কপি করবেন। কপি করার পরে সেন্ড মানি, বিকাশ থেকে সেন্ড মানি করে তারপরে ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে দিবেন। এখানে লেখা আছে ইন্টার ট্রানজ্যাকশন আইডি, ঠিক আছে। এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে এখানে ভেরিফাই আছে, ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পরে আপনার ভাই ভাই টেলিকম ব্যালেন্স।